সকালবেলা আল্লাহর নাম নিয়ে দুই ফকিরের কাছ থেকে ছিনতাই করেছি, যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ ভরসা, আল্লাহর পরে ভরসা রাখলে সবকিছুই সম্ভব। দুই ফকিরের কাছে দুই বস্তা হয়েছে। হে আল্লাহ, আজ জুম্মার দিন তোমার কাছে দুই হাত তুলে ফরিয়াদ করতেছি, ফকিরের যেন স্রোত লাগে আমার বাড়ি। ফকিররা দেশের বাড়িতে ভিক্ষে করে নিয়ে আসবে, আর আমি তাদের কাছে ছিনতাই করে নিয়ে আমার এই ছয় মাসের খোরাকি করতে হবে। আল্লাহ, তুমি এই জুম্মার দিন আমার দোয়াটা কবুল করে ফকিরের জন্য স্রোত লাগে আজকে আমার বাড়ি।
তাহলে এই আর কত দূর, একটা ঘর বাড়ি তো পালাম না।
এই না চলে আসি, এই না একটা বাড়ির সামনে
এ কাঁচা বাড়ি না পাকা বাড়ি?
দেখি আছে তো পাকা বাড়ি।
তাহলে তো মনে হয় ভালো ফলাফল হবে না রে।
হ্যাঁ চলো দিন যেয়ে দেখি। এ বাড়ি কেউ আছে নাকি?
এ কি সাত মাস দিয়া
না।
টিন দিয়া?
হ্যাঁ
ও যাই হোক দুটো খাওয়ার লাইন করছে নে।
হ্যাঁ তাই তো করতে হবে।
আমি বললাম আবার গোড় ছাড়া খাই না, একটু কয়ে দিছে নে।
ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এ মুরব্বী মনে হয় চোখই দেখতে পায় না। ওগো বাপু, তোমার তো বইতে একটু কষ্ট আছে, দাও আমার কাছে দাও।
লোকটা ভালো গো,
খুব ভালো মানুষ আমি বাপু। তা এ বাড়িওয়ালা, বাড়িওয়ালা কই রে? ওই লাঠি কান নিয়ে আইসো দিনি।
এমনি এ ওই লাঠির কথা করছে কেন?
জানি কি হবে তা জানি কিটা আল্লাহ জানি।
ওগো বাবু দাঁড়াও, ব্যবস্থা দিচ্ছি। তোমরা তো খুব ভালো জায়গায় আইসাও, আমার তো ব্যবসায় ফকির নিয়ে। তাই তাই ছাড়া আবার কি, এই দেশের ফকির ভিক্ষে করে আমার বাড়ি নিয়ে আসে, আর টাইগের থেকে নিয়ে নিয়ে আল্লাহর রহমতে বেশ অর্থ করি বানাইছি। নিয়ে আইসো সে লাঠিটা কই?
এই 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 দাও, একটু কায়দা করে দিয়ে নে। এমনি
আহ কানা মানুষ তো, একটু কোন জায়গাটায় মারবো একটু জায়গা দেখে মারি। আর আমার ব্যবসায় হইলো কি, ফকিরের কাছ থেকে কাড়ি কুড়িয়ে ধান চাল বাড়ি পুঁজি করা। আমি কোনো কাজ কাম করি না, আমার ধান্দা হইলো ফকিরের কাছ থেকে ছিনতাই করে নিয়া। তা বাপু, এই লাঠি দেখতে চাও না?
এই
মার খাবা?
আমি কি লাঠি দেখতে পাই? আমি তো চোখেই দেখিনি।
ও কানা মানুষ বলি এখনো সুস্থ হলে দাঁড়াতে পারতে যাওয়া, তা নাহলে গুঁড়ো করে ফেলা দিতাম। শিগগিরই রাস্তা মাপো মাপো, এই সুমন্দি যা, বেরো বেরো বেরো, এই অন্তর সীমানায় জন্য দেখিনি। কানা মানুষ বলে বাইচে গেলে।
এরকম পাগল না পালি কি হয়, কানা মানুষ হ্যানতে হ্যানতে খয়রা দিকে নিয়ে আইয়েছে, ধান দাবাই দিয়ে মাইরিয়ে নিয়েছি আমার ধান চাই। যাক, মনে হয় তিন মাসের মতন হইয়েছে, বেশ ধান হইয়েছে। আর দুই একটা ফকির আসলে আজকের দিনে জনের টাকা হইয়ে দিবে না। যাক আল্লাহ, তুমি এইভাবেই ফকিরের আগমন ঘটাও আমার বাড়ি, আর তাইয়ের কাছটা যেন সুন্দর সুস্থ হলে আমি ছিনতাই করে আমার পুঁজি বাড়াতে পারি। বর্তমান ফকির ছাড়া মাইরে খাওয়ার মতো না জায়গা নেই।
আল্লাহ, জুম্মার দিন একটা ভালো মাহাজন বাড়ি তুমি পৌঁছই দি আমার। ও মা চাষিরা বাড়ি আছে গো।
ওরে আল্লাহ রে, ব্যবসার লোক চলে গেছে। দেও দেও বাপু, কষ্ট আছে, কষ্ট আছে, খুড়া মানুষ, শিগগিরই আমার কাছে দেও।
আর আল্লাহ, মাহাজনটা ভালো আছে বাবু।
আইসো আইসো,
আরে ধরো।
এখানে দাঁড়াও, এখানে তুমি একটু দাঁড়াও, আমি একটু ধান চাল কটা থুয়ে দিই, তোমার বতি হয়তো একটু কষ্ট হচ্ছে, আমি একটু থুয়ে দিই বাপু, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, খুব কষ্ট।
খুব তুমি খুব ভালো জায়গায় আইসাও।
কেন বাপু?
আমার ধান্দাই হইলো তোমাদের মতন ফকিরের কাছ থেকে দশ ঘর থেকে কুড়োই নিয়ে আসবা, আর সেইগুলোন বাপু নিয়ে নিয়ে এই সকালবেলাতে আট নয়টা ফকিরের কাছ থেকে এগুলোন সম্পদ জমা করেছে।
ও কাজ করতে নেই গো,
কি করতে হবে কি না হবে সে আমি বুঝবো না।
ও আল্লাহ সহ্য হবে না, আল্লাহ সহ্য করবে না।
আর আমার
ওরে
সকালবেলাতে নয় দশটা ফকিরের এইভাবে ছাংলাইছি, আর তাইয়ের কাছ থেকে মালগড়ি কাটিয়ে নিয়ে যাক আল্লাহর অশেষ রহমতে বেশ কিছু ধানের বস্তা আমি জোগাড় করে ফেলেছি।
ডাকি রেখে
আর কয়েকটা ফকির আসলে ছয় মাসের খোরাকি হয়ে যাবেন আলহামদুলিল্লাহ। হ্যাঁ আল্লাহ, তোমার অশেষ রহমত। এই ফকিররা দেশে জায়গাতে নিয়ে আসতেছে, আর তাইগের কাছ থেকে আমি সুন্দর সুস্থ হলে নিয়ে নিচ্ছি। ফকিররা তো কোনো মামলাও করতে পারবে না।
কাছে ভুল করলো, ওর মাই কুষ্টা মেরে দিয়েছে আজকে। হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যাঁ বস, ওই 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 তিনটা সময় বাড়ি ওই ওই যে আমার আজকে সব কাটিয়ে নিয়েছে নিয়ে, আর বাইরে গোষ্ঠী বাইরে আগে তো খোলা মানুষ আর হাঁটতে পারবে না আমি। গোষ্ঠী বাইরে দিয়েছে ওই ভাই আয়, হ্যাঁ হ্যাঁ শিগগির আয়।
তোমার ফোন এসে কথা কও, ফেলাই দিয়ে না,
হ্যালো, হ্যাঁ হ্যাঁ ভাই, আমার সারাদিনকে সারাদিন যা কুড়াইলাম সব ওই কোন বাড়ি, ওই মোড়ের ওই তিনশো টালা বাড়ি। হ্যাঁ ওটা আমার তা সব কাড়িয়ে নেছে, এখনই আসতে হবে, সব জায়গায় জানাইছিস? হ্যাঁ হ্যাঁ আমরা আসতেছি, হ্যাঁ হ্যাঁ এক্ষুনি চলে আসি। এই ধর ধর চল হাট।
তাড়াতাড়ি চলো দিন।
ব্যবসায় তো আজকে সব লস। তার বাড়ি গেল নাকি এরা খয়রাতি নিয়ে আসছে, তার সে নাকি সব কাটিয়ে নিয়েছে।
শোনো, তুমি বুড়ো হয়ে গেছাও, আমি এখন জোয়ান আছি, এই তোমার দায়িত্ব আমার ঘরে দিয়ে দাও। আজকে আমি দেখাই দেবো মাল কোনতে নিয়ে নিয়ে আমি উদ্ধার করে নিয়ে আসছি, সব নিয়ে চলে আসবো আমি।
তুই যে আমার দায়িত্বটা নিতে চাচ্ছিস তা একটু ধৈর্য ধর, আমার মরা পর্যন্ত একটু অপেক্ষা কর।
মরা পর্যন্ত সময় লাগবে না, এখনই সময়। আজকে তোমার দেখায় প্রমাণ করতে পারলে তোমার পদ আমার দিয়ে দেবা।
তুই এইসব পেশাল বাদ দে, দিয়ে ওই মাল কি করে উদ্ধার করা যায় এই চিন্তা কর।
মাল আমি উদ্ধার করে দিচ্ছি আজকে তোমার।
যা ওরা আসুক তাহলে, বয় এখানে মাথা ঠান্ডা করে বয়, ওরা আসুক। আসলি একদম মেশিন পত্র নিয়ে যাই, দরকার লাগলে আবার সোজা ওর বাড়িতে ওর পর্যন্ত ধরিয়ে নিয়ে চলে আসবে।
ঠিক আছে।
ওই যে পার্টির লোক একজন চলে এসে, বুঝতে পারছিস?
ওই ভাই লিখেছে, ও ধর ভাই ধর
কইরেস কে ফকিরে কইরেস কে
আরে আল্লাহ, এর মাইরে তো কিছু থইনি রে।
তুই এত যত্ন করে খাওয়াই দাওয়াই ফকির বানায়,
বল আমার
হ্যাঁ, এ শরীর বানাইছি, এই খাওয়াই খাওয়াই শরীর বানাইছি, আর সেই শরীরই এই এই মারা
মারি আমার
এ শোধ নেবো আমি আজ।
কিছু না কিছু না করলে তো হবে না রে।
বস তুমি যে তোমার কাছে বসে
ওরে আল্লাহ রে,
আর নিজে ভাই না আমার গোটা দিন আমার গোষ্ঠী বাইরে দিয়েছে ভাই রে।
বয় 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 বয়, নিচে বয়, নিচে বয়। হ্যাঁ, এর দিয়ে ব্যবসা আমাদের বেশি হয়। আর এর মাইরে কি করেছে, এ মাইরেছে আরো মাল শোনে না এনেছে, তিন ডবল মাল নষ্ট হবে বলো।
ও লাঠি
ওই লোকজন কই?
ও আল্লাহ এমনি বাইরে যার কানার
কানা নিয়ে কানা
ওরে এ
মধ্যে কানার ঘুষি মারে
কানা কালাও করে দিয়েছে।
কেন কি হয়েছে কি?
কানারও থাকনি।
ওই মোড় আছে, ওই জায়গায় একটা পাকা বাড়ি আছে।
হ্যাঁ
প্রথম মনে গেলাম বাচ্চা টাচ্চা লাভ আইতেছে, খুব ভালো বাচ্চা পুড়িয়ে দেবেন ভাই। কি মারা মাইরে সমাজ, আমার সে কানেও কম শুনছি,
তুই না কানা তা তোরও মাইরেছে।
আমার কি ছাড় দিয়েছে? কনে বসবো? এই চেয়ারে বসবো?
ওরে না আমি খোলাটা
এ ভাই কান্তি কান
ওরে যাইছে রে আজকে আমার।
তোরও
ও দে তুই তো চোখে দেখতে না কানা
এ এ কান্দিস না, ঠান্ডা হ,
তোকে ব্যবস্থা করছি এখনই।
কানা।
ঠান্ডা হ।
এখন
ও পরে করলে হবে না, এখন হাঁটো।
বাড়ি কোন দিয়ে দেখাই দিবি, দেখাই দে বাড়ি।
এ পাগল হয়ে গেছে, আমি তো চোখই দেখি নাই, বাড়ি চিনবো কি করে? ওই সে ল্যাংড়ার মাইরিস বেশি না, তুই ওর কাছে জিজ্ঞেস কর, ও চিনবে না।
হ্যাঁ
কই সে কই আছে? গাড়িতে আছে?
ল্যাংড়া গাছে গাড়িতে। এই কনে, হ্যাঁ ঘটনা কনে ঘটেছে ক?
এ বস বস, ও সামনে তিন রাস্তার মোড়ে ওই ওই টিনে টিনির বাড়ি।
তাই দেখতেছি।
আমি বললো যাবার না, আমি দেখাই দেবেন শুধু।
এই এই যা, সবাই সবাই যাবি, আর যাচ্ছি না আমরা। এই বাড়ি, এই বাড়ি, এই লাভ,
তাই আমার ধরে লাভাই দে, তারপর দেখাচ্ছি দেখ, ধরে লাভাবা,
দাঁড়া
এই গাড়িটা সাইড করে রাখ।
দাঁড়া গাড়ি সাইড কিনবি।
এ ধরে লাভাই দে।
এ কানা লাভাই কানা লাভাই গুতো শেষ করলে বললাম।
ওরে বাবা রে, এ কি আবার মারাই দে বাবা। ধর আমার নিজের কাছে দে।
নিয়ে আসা যায়।
এই তোরা সেই যেভাবে চাস সেভাবে শুরু কর দিন, বেরোয় আসুক।
ও বাড়ি থেকে আসো তোমরা।
মেলা লোকের আয়োজন মনে হচ্ছে। হ্যাঁ আসি মানে বাপু আইসো আইসো, ব্যবসা তো তোমাকে দিয়ে। এদের যার এদের কানা ফকির, ওই খোড়া ফকির, এ দুটো তো চিনতে পারতেছি না, তোমরা কারা?
ও ও চিনবানে কারার সময় মন থাকে না তো তোমার, সব নিয়ে আইছে আজকে অফিস সহ
হ্যাঁ
আমরা হইলো এগের বস। তুমি কি কি এগের মাল টাল কি নিছ?
আরে দূর বাপু, আমি কি কি শুনিনি ওদের কাছে, কি নেবো?
কিচ্ছু নাওনি। এই তোদের কাছে কিছু নিয়েছে?
ও আল্লাহ, মাইরে খোড়া করে দিয়েছে,
নিয়েছে নিয়েছে।
সারাদিনকার মাল সব নিয়ে নিয়েছে।
সারাদিনকে মাল সব নিয়েছে।
ধর আর আর বান।
এই
ও বাবা, এই ফকিরের কাছে যা নিয়েছি এমন আছে সব এদের এই ফ্যামিলি মেম্বার ধরে চলে গেছে এসব তো দেখ। ওরে বাবা বাবা, আমি আমার এই সম্পত্তি কোনো রকম দেবো না, কোনো রকম দেবো না।
এই গাড়ি নিয়ে আয়, মাল সব আছে, গাড়ি নিয়ে আয়।
ও আল্লাহ,
এই ও চাচ্ছে না, ওর গুলি বাইরে দে, বাইরে দে,
না গাড়ি নিয়ে আয়, লোড সব দিয়ে দে, মাল সব দিয়ে দে, গাড়ি নিয়ে আয়।
তোমাদের কিচ্ছু করা লাগবে না, ও তোমরা ভ্যানটা লাগাও, আমি আমারে যা নিয়েছি আমি সব তোমাকে দিয়ে দিচ্ছি, আমি
এই গাড়ি নিয়ে আয়।
দে আমার কাছে যা, ভ্যান নিয়ে আয়, ভ্যান নিয়ে আয়।
নিজে তুলে দিচ্ছি। তোমাকে দয়া করে যেন আমার গুলি করিয়ে না, আমি কুড়ি কমে যাতে খাতে পারি সেই সেই ব্যবস্থাটা আমার একটু রেখে।
তুমি কার সাথে পাঙ্গা নিছা ভালো বুঝ করতে পারছ না তো।
না আমি আসলে বুঝতে পারিনি,
এই আর এরম কাজ
তুমি আমার লোকজনের
আমি আসলে বুঝতে পারিনি।
করবি?
ও ভাই
আমার লোকজনের কাছে
আর এরম কাজ করবি?
আমার
না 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 না,
খোড়া কানা খোড়া আমার মারবি?
লোকজনের সাথে তুমি পাঙ্গা নিছাও,
এই গাড়ি কি আইয়েছে? গাড়ি আইয়েছে।
আইছে, এই গাড়ি
এই গাড়িটা একটু ঠেলে দেয়।
ওরে আল্লাহ রে, এই সারা সারা ছয় মাসের ব্যবসা দেশের ফকিরের কাছ থেকে নিয়েছি আর একে দিয়ে দিতে হবে।
এই মাল তোল, মাল তুলে ওকে তুলাই নিয়ে যাও।
সব একটা মালও রাখবি না বাড়ি, সব উঠাই
তোর
ওতে মাল তুলো,
নিয়ে, সব উঠাই দে, সব উঠো।
তোমরা গুলি করিয়ে না জানো, আমি তুলে দিচ্ছি, তোমরা গুলি করিয়ে না।
সব নিয়ে যাবো, সব বাড়িতে যা আছে সব তোলো।
মারার সময় মন থাকে না, মারার সময় তোর মনে হচ্ছে খোড়া হবে, এটা তো গোষ্ঠী হচ্ছে।
সব তোল, সব তোল।
এই এই ইয়ে করিস নে, উঠাপাটা করিস নে, এমনি খোলা মানুষ তুই, আবার তোর আবার গা পাইছে ধরে।
আমার রাগ চুলি উঠে যাচ্ছে।
না থাক, উঠাপাটা করিস নে।
এমনই এই দেখছে তো সব।
হ্যাঁ সব দিচ্ছে, সব দিচ্ছে, এনে সব দিয়ে দিচ্ছে।
হ্যাঁ ঠিক আছে।
দেখেছিস দেখেছিস, বহুত নিছিস।
আমাদের কাছে যা নিল তার তার ডবল দিচ্ছে।
আর আমার লোকজনের সাথে পাঙ্গা আর জীবনে কোনোদিন না নিয়ে দেখি।
আমি বুঝতে পারিছি।
এ ঘরে যা সব নিয়ে আয়।
হাড়ি গুড়িও দে, ঘাটা বাড়ো না নিয়ে আয়, সব দে হতে তোর কিচ্ছু থবো না,
ফকির কর দেবো।
মাপ হয় না এই কটা, জানি যে তাছাড়া বেশি দিস, তা আমার আবার খাতিবেন না।
কোনো কিছু না, হাড়ি গুড়ু থাকবে না তোর বাড়ি। তোর তুই খাবি কি না খাবি, তুই আমাদের সাথে দল দিস না, সব ব্যবস্থা করে মানে বল।
করছি বস, আমি একটা প্ল্যান করেছি, ওই সব কাড়ি নিয়ে ও আমাকে সাথে দল দিবি।
হ্যাঁ
আরে ওই না, আমি আরেকটা প্ল্যান করে বসে রয়েছি যে আমার মতন মাইরের খোলা বানাই দেবো, দিয়ে আমার পাঁচ পাঁচ রাখবো।
হয় না মাল দিয়ে দিচ্ছে না খোলা দরকার।
না মাল নিতেছে না, ও রাগ করিস নে, রাগ করিস না, বুঝতে পারিনি, বুঝছি বুঝতে পারিনি, হ্যাঁ ও বুঝতে পারিনি, রাগ করিস না, থাক থাক থাক, রাগ করিস
ও মাল দিয়েছে আমার উপর রাগ, আমরা দাঁড়াতে পারছি না রাগে জ্বালায়।
খোলা হাত রাখিস।
না। এই নে গাড়ি নে, হাট কানা
হ্যাঁ হ্যাঁ,
ও তিনজনের কাছে তিন বস্তা।
তিন বস্তা নিল, ভালো করে দেখিলি তো তুই, তুই তো আবার কানা, তো বিশ্বাস তো করতে পারছি না আমি। বলছি তিন বস্তা নিল,
কয় বস্তা দিয়েছে? কয় বস্তা দিয়েছে?
ওরে আমি দেখিলাম, এই দেখ আমাদের অফিসে তিন বস্তা আর এই ছয় বস্তা বেশি দিছি,
নয় বস্তা মতন দেশে, নয় বস্তা মতন দেশে বেশি, ওই ওতে জনের টাকা হয়ে যাবে, তাহলে হাট পনেরো দিনকে জনের টাকা হয়ে গেছে, চল যাই।
চল চল চল।
সমান ভাগ দিছে রে।
দশ পনেরোটা ফকিরের কাছ থেকে আজকের দিন নিলাম।